এই প্রথম রাত 3টে পর্যন্ত বারাসাত এসিজিএম কোর্টে হলো শুনানি। 12ই মার্চ 2025 জ্যোতি প্রকাশ দাস নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে মধ্যমগ্রাম থানার পুলিশ। নিয়ম অনুযায়ী গ্রেফতার হওয়ার 24 ঘন্টার মধ্যেই তাকে আদালতে পেশ করার কথা মধ্যমগ্রাম থানার পুলিশের তরফ থেকে, কিন্তু মধ্যমগ্রাম থানার পুলিশ 17 তারিখ তাকে পেশ করে। পুলিশ আদালতে জানিয়েছে, অসুস্থতার কারণে প্রথমে সেই অভিযুক্তকে বারাসাত মেডিকেল কলেজ এবং পরবর্তীতে আরজিকর মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়, যার কারণে তাকে পেশ করতে পারেনি মধ্যমগ্রাম থানার পুলিশ। 17 তারিখ প্রথমে তাকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্টে পেশ করা হয় এবং সেই কোর্ট থেকে মামলাটি স্থানান্তরিত করা হয় এসিজিএম কোর্টে। রাত 8টা থেকে শুরু হয় এই মামলার শুনানি। অবশেষে রাত 3টের সময় এসিজিএম বারাসাত বিচারপতি এই মামলার অভিযুক্তকে 1000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দিলেন। এই বিষয় নিয়ে বারাসাত কোর্টের আইনজীবীদের অভিযোগ, মধ্যমগ্রাম থানার গাফিলতির কারণেই রাত 3টে পর্যন্ত বারাসাত কোর্টে মামলার শুনানি হলো। যদি মধ্যমগ্রাম থানা সঠিকভাবে মামলার তদন্ত করে অভিযুক্তকে আদালতে পেশ করত, আজ তাহলে রাত 3টে পর্যন্ত বারাসাত কোর্টে থাকতে হতো না।
এই আসামি।
12 তারিখ অ্যারেস্ট করেছে, আমরা অ্যাজ পার রেকর্ড যেটা দেখতে পারলাম অ্যারেস্ট মেমো থেকে এবং ফরওয়ার্ডিং দেখে যেটা বুঝতে পারলাম।
অ্যারেস্ট
17 তারিখে যে প্রোডাকশন করলো সেটা আমরা কিন্তু জানতে পারলাম যখন হিয়ারিংয়ে গেলাম। এই যে সময়টুকুর মধ্যে কোর্টকে কোনো রকমভাবে ইনফর্ম করেনি কেউ, পুলিশ পার্সন করেনি, যেটা পুলিশ পার্সনের করা উচিত ছিল। এটা হয়তো লেকুনা বলতে পারেন ইনভেস্টিগেশন একটা। আমরা দেখুন আইনজীবী, রাত্রির আজকে এখন 3টে বাজে, এটা আমাদের কাছে কিন্তু একটা, আমরা আমাদের প্র্যাকটিস লাইফে আজকে প্রায় 14-15 বছর প্র্যাকটিস করছি আমরা, আমার প্র্যাকটিস লাইফে প্রথম এত রাত পর্যন্ত আমি কোর্টে রয়েছি, এর আগে কোথাও দেখিনি। আর সবচেয়ে বড় কথা আপনাদের কাছে এবং আমাদের কাছে সবচেয়ে একটা খুশির খবর হচ্ছে, আমার আসামি যার জন্য এত রাতে আছি তাকে জামিন দিয়েছেন লার্নেড কোর্ট, এটা তো আমার কাছে খুশি। পুলিশের কখনো কখনো লেকুনা কাজ করে, সেই লেকুনা থেকে হয়তো আইনজীবীরা সুযোগ খোঁজে, আমরা সেই সুযোগটা খুঁজেছি। ডকুমেন্ট সাবমিট করতে পারিনি এবং পুলিশের ইনভেস্টিগেশনে এতটুকু কোনো প্রমাণ করতে পারিনি আমার যে ক্লায়েন্ট তার এগেনস্টে কোনো দোষী কোনো এলিগেশন নেই।
এলিগেশনে।